একদম অল্প সময়ের মধ্যে আর তাড়াতাড়ি কোনো মিষ্টি আইটেম বানাতে চাইলে পাউরুটির এই মালাইটি বানিয়ে নিতে পারেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। পাউরুটির এই মালাইটি বানানোর জন্য ফার্স্টে আমি মালাই বানিয়ে নেব। এখানে নিয়ে নিলাম ওই এক কাপ মতো দুধ। এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া ছিল। আর দিয়ে দেব এক কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু মালাইয়ের ঘনত্বটা খুব তাড়াতাড়ি চলে আসে আর খেতেও ভালো লাগে। যেহেতু এটাতে আমি কর্নফ্লাওয়ারটা দেবো না, পুরোটাই জাল দিয়ে আমি মালাইটা করে নেব, সে কারণে কিন্তু গুঁড়ো দুধটা অবশ্যই দিতে দিতে হবে। আপনারা চাইলে পুরোটা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন। অনেকটাই যখন ঘনত্ব হয়ে আসবে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে হাফ কাপ চিনি দিলেই ভালো মিষ্টি চলে আসে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব সুন্দর মতো মানে অনবরত এটাকে নেড়ে যেতে হবে। এটা এদিকে হতে থাক। এবার কিন্তু আমি ব্রেডের প্রসেসিংটা করে নেব। পাউরুটির যে স্লাইস পিসগুলো হয় সেই পিসগুলো আমি নিয়ে নিয়েছি। একটা ছোট্ট বাটি নিয়ে মাঝখানটা এভাবে কেটে নিতে হবে। খুব সুন্দর মতো করে কিন্তু একটা বাটির সাইজে দেখুন আমি মাঝখানটা কেটে নিলাম। আর সাইডের যে অংশগুলো আছে সেগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু অনেক কাজে লাগে। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস বানিয়েও রেখে দিতে পারেন সাইডের এই কালো অংশগুলো। এক এক করে সমস্ত পিসগুলো আমি এভাবেই বের করে নেব। ব্রেডের এই মিষ্টি আইটেমটা একবার হলো বানিয়ে খেতে পারেন, একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এক এক করে সমস্ত পিসগুলো আমি বের করে নিয়েছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ওই তিন থেকে চার টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেলও ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। ঘিটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে, গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে এইভাবে পাউরুটির পিসগুলো দিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে একদম বেশি যেন লাল করে ভাজা যাবে না, জাস্ট অল্প একটু গরম হয়ে এলেই কিন্তু দুই দিক খুব ভেজে নিয়ে তুলে নিতে হবে। একদম কিন্তু লাল করে ভাজা যাবে না, একটু সাদা সাদা থাকবে, এইরকমই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিইনি। অল্প একটু কালার হয়ে এলেই কিন্তু এগুলো তুলে নিতে হবে। অল্প একটু কালার করে আমি ভেজে নিয়েছি। এক এক করে পাউরুটির পিসগুলো তুলে নেব। আর এরই মাঝে কিন্তু আমার দুধের মালাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন আমার কিন্তু মালাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আর একটু ঘন করে নেব। আমি কিন্তু এইরকম ঘনত্ব করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এটা গরম থাকা অবস্থাতে যে পাউরুটির পিসগুলো আমি ঘি দিয়ে ভেজে রাখলাম সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এভাবে দুই দিক ক্রিমটা মাখিয়ে নিতে হবে, মানে মালাইয়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে।
এক এক করে সমস্ত পাউরুটির পিসগুলো কিন্তু আমি এভাবে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো। আর মালাইটা যখন গরম থাকবে তখনই আপনারা এই কাজটা করবেন, তাহলে খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে যাবে। আর পাউরুটিটা কিন্তু খুব সুন্দর মতো করে নরম থাকবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে মালাইয়ের মধ্যে কিন্তু অল্প একটু কেশরও দিতে পারেন, যদি কেশরের ফ্লেভারটা ভালো লাগে। আমার যেহেতু অতটাও ভালো লাগে না, সেই কারণে দিয়েছিলাম না। সমস্ত পিসগুলো আমি সাজিয়ে নিলাম। আর এখানে ড্রাই ফ্রুট দেওয়ার প্রয়োজন নেই, ড্রাই ফ্রুট ছাড়াই কিন্তু এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করতে পারেন, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়।